বল। মাইকে বলো, মাইকে। এ আবার কেমন মনের দুঃখের কথা, শুনলে মানুষ হার্ট ফেল করে। আমরা সবাই বললাম, সবাই সহ্য করতে পারলে তোর কথা সহ্য করতে পারবো না। দেখ আমি বললে তোরা হার্ট অ্যাটাক করবি, বল না। দেখ বললে তোরা হার্ট ফেল করবি, বল না। বলে দেখ আমরা এই যে এত তালা গল্প করতে করতে উঠে এলাম, কিন্তু অপরে গিয়ে যে চাবি দিয়ে তালা খুলে ভেতরে গিয়ে আমাদের খিদে নিবারণ করব, সেই ঘরের চাবি নিচে রিসেপশনে ফেলে চলে এসেছি। এইবার কি হবে, গল্পের কথা মাথায় বজ্র ভেঙে পড়েছে। বৈষ্ণব কবি তত্ত্ব দিচ্ছে, আমরা তো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করতে শুধু গল্প করেই কাটিয়ে দিচ্ছি, কিন্তু সিঁড়ি ওঠা তো চলছে, আয়ুষ তো চলছে। এই চলতে চলতে যেদিন আমরা